তুমি কি বুঝতে পারছো আমি তোমায় কি বলছি? একটা সময় একটা সময় তুমি আমার উপরে অনেক বিরক্ত হয়ে যাবে, আর বিরক্ত হয়ে দেখা যাবে তুমি আমায় তালাক দিয়ে চলে গেছো।
সোহেল,
পালকি প্লিজ, একবারের জন্য হলেও তুমি ফিরে তাকাও এদিকে। Palki, Palki please, please Palki, একবার।
এখানে কি করছো?
দরজা বন্ধ করবি না?
না,
কেন? প্রতিদিন রাতে কি দরজা খোলা থাকে? কেউ বুঝি আসে?
রোজ রাতে দরজাটা বন্ধই থাকে।
তাহলে আজ খোলা কেন?
হে আল্লাহ, তুমি এবার কুদরত দেখাও। আমার পালকি যেন এইটুকুন আশা নিয়ে সারা জীবন বাঁচতে পারে যে তার সোহেল সাহেব তাকে ঠকায়নি।
কে কে কে?
সোহেল, সোহেল আমি তোমাকে অনেক ভালোবাসি। সোহেল, সোহেল আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি তোমার স্ত্রীর অধিকার পেতে চাই সোহেল। সোহেল আমি তোমার স্ত্রীর অধিকার পেতে চাই। সোহেল আমি তোমাকে খুব ভালোবাসি। সোহেল আমি তোমাকে খুব ভালোবাসি।
আ সাবা কি করছো?
আমি তোমাকে খুব ভালোবাসি সোহেল।
সাবা কি করছো? ছাড়ো না।
এটা কি অসভ্যতা! রাতের অন্ধকারে তুমি অধিকার নিতে এসেছো। আমি তোমাকে কি বলেছিলাম? আমি তোমাকে বলেছিলাম না যে চোরের মতো রাতের অন্ধকারে আমার ঘরে আসবে না? তুমি তোমার বাবা মার অনুমতি নিয়ে আমাকে বিয়ে করে তারপরে এই ঘরে ঢুকবে, তখন আমি তোমাকে অ্যাকসেপ্ট করব, আর কিছুতেই না। লিসেন সাবা, দিন যত যাচ্ছে তুমি তত আমার চোখের নিচে নেমে যাচ্ছ। কেন? কেন বলো কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আর তুমি আমাকে ধাক্কা দিলে কেন? কেন?
কারণ হয়তো আমি তোমাকে ভালোবাসি না তাই।
কি
হ্যাঁ, বাসি না।
এত বড় কথা তুমি বলতে পারলে? তুমি আমাকে ভালোবাসো না? তুমি তুমি আমাকে ভালোবাসো না? সোহেল, সোহেল তুমি দেখতে পাও? তুমি দেখতে পাও? সোহেল তুমি দেখতে পাও? তুমি দেখতে পাও?
চিৎকারটা কোন দিক থেকে এলো বলো তো?
সোহেলের রুম থেকে এলো বলেই তো মনে হলো।
চলো তো একটু দেখি।
কি হলো? আমি তো কিছু বুঝতে পারছি না। খুলবো নাকি? হ্যাঁ, চিৎকার শুনলাম না? হ্যাঁ, খুলি দরজাটা। খুল খুল। কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে কি?
এ কি সাবা, এত রাতে তুমি সোহেলের ঘরে কি করছো? ছি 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 ছি, এত রাতে আমাদের বাড়ির ছেলের ঘরে ঢুকে তুমি অসভ্যতা করছো? কি ভেবেছো? তোমার বাবা মা ওদিকে আমাদের হুমকি দিচ্ছে, আর তুমি কি না আমাদের বাড়ির ছেলের ঘরে ঢুকে তুমি অসভ্যতা করছো?
না না, আমি অসভ্যতা করছি না,
তাহলে
অসভ্যতা করছে আপনার ছেলে।
কি বলছো কি তুমি?
ওই দেখুন, ওর হাতে পেপার ওয়েট। ও চোখে দেখতে পায়। ও আমাদের সবাইকে ঠকাচ্ছে। আমার সন্দেহ হয়েছিল বলে আমি এখানে এসেছি। ও চোখে দেখতে পায়।
কি সোহেল?
আমি চোখে দেখতে পাই কি না সেটা জানার জন্য এত রাতে তুমি আমার এখানে এসেছো?
হ্যাঁ সোহেল, তুমি চোখে দেখতে পাও। খুব বাঁচা বেঁচে গেছি। পালকি, এবার তুই গোহারা হেরে গেছিস।
আয়শা, রুমানা, শুনেছ? আমার সোহেল চোখে দেখতে পায়। সাবা, ধন্য সাবা, ধন্য, তোমার পক্ষে সম্ভব। তুমি প্রমাণ করতে পেরেছো যে আমার সোহেল দেখতে পায়। তুমি একদম এ বাড়ির উপযুক্ত, আমার সোহেলের উপযুক্ত স্ত্রী হবার যোগ্য। তোমার বাবাকে একটা ফোন করে দিই। হ্যালো, জি আশরাফ ভাই, আমার সোহেল দেখতে পায়, এসবই ছিল একটা নাটক। হ্যাঁ, সব ছিল মিথ্যে, সাজানো নাটক। আমার ছেলে দেখতে পায়, আর সেটা প্রমাণ করেছে আপনার মেয়ে। আপনার মেয়ে সত্যিই খুব ভালো, একদম এই বাড়ির উপযুক্ত, আমার সোহেলের বউ হবার উপযুক্ত।
কিরে, এটা কি হলো?
কিছু বুঝতে পারলাম না। সোহেল সাহেব দেখতে পেতেন? তাহলে আমাদের ঠকালেন কেন? তার উদ্দেশ্য কি?
বলো, চুপ করে থেকো না তো সোহেল। তোমার এই অদ্ভুত নাটকের কারণটা কি ছিল? তুমি শুধু আমাকে না, আমাদের দুইটা পরিবারকে কষ্ট দিয়েছো। তুমি সাবাকে কষ্ট দিয়েছো, তুমি আমাদের দুটো পরিবারের সম্পর্ক নষ্ট করে দিয়েছিলে। কেন সোহেল, কারণটা বলো।
বলো বাবা, কি এমন হয়েছিল যে কারণে আমার আর তোমার বাবার যে দীর্ঘদিনের বন্ধুত্ব সেটা নষ্ট হচ্ছিল, একেবারে ভেঙে যাচ্ছিল? আমরা আমরা এমনকি থানা, পুলিশ, কোর্ট এসব পর্যন্ত করতে যাচ্ছিলাম। আচ্ছা, কি এমন ঘটেছিল যে কারণে তোমাকে মিথ্যাচার করতে হলো?
সে কথা আমি বলতে পারবো না,
বলতে তোমাকে হবেই। এতগুলো মানুষকে তুমি নাস্তানাবুদ করে ছেড়েছ। কান্নাকাটি করেছি আমি, তোমার মা, সাবা। সাবা নেহায়েতে বুদ্ধিমতী বলে ও প্রমাণ করে দিয়েছে। তুমি তাকে ঠকালে কেন?
আচ্ছা থাক না এখন এসব কথা, আমরা বরং বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলি। আর তো ফেলে রেখে কোনো লাভ নেই। বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলি আর কাজী সাহেবকে খবর দিয়ে দিই।
হ্যাঁ, সেটাই ভালো।
আমায় মাফ করবেন। এই মুহূর্তে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কি?
মানে তোমার পক্ষে বিয়ে করা সম্ভব না কেন?
গত রাতে তোমার সঙ্গে এই ভদ্রলোক, এই ভদ্র মহিলা যেরকম ব্যবহার করেছেন আর যে ভাষায় কথা বলেছেন, এরপর এই পরিবারের মেয়েকে আমি বিয়ে করব কি না সেটা বুঝতে আমায় আরো কিছুদিন সময় লাগবে।
তুই এসব কি বলছিস? তোর কি মাথা খারাপ হয়ে গেল? সবকিছু তো ঠিক হয়ে গেছে।
কিচ্ছু ঠিক নেই মা, কিচ্ছু ঠিক নেই। একটা ছোট্ট মিথ্যে প্রত্যেকটা মানুষের আসল চরিত্র বুঝিয়ে দিয়েছে, প্রত্যেকটা মানুষের মুখের আসল মুখোশ আমার সামনে প্রকাশ পেয়ে গেছে। কতটা হিংস্র, কতটা স্বার্থপর। শুধু শুধু একটা মানুষ আমাকে কখনো ঠকায়নি, প্রতিটা মুহূর্তে আমার সঙ্গে ছিল, এখনো আছে।
কে সে?
পালকি।
কি রে, কোথায় যাচ্ছিস?
এখন আর আমার এখানে থাকার কোনো প্রয়োজন নাই দাদি। সাবা আপাই এইবারের বউ হবার উপযুক্ত। যেটা আমি বুঝতে পারি নাই সেটা সাবা আপা বুঝতে পেরেছে। সাবা আপাই সোহেল সাহেবরে ভালো চেনেন, সাবা আপাই সোহেল সাহেবরে ভালো রাখতে পারবেন, আমি না।
আমার কথা শোন, তুই যাস না পালকি, তুই যাস না। কি রে, তুই আমার কথা শুনবি না? পালকি, পালকি আমার কথা শোন, শোন পালকি, যাস না পালকি।
ও যেন বাড়ি ছেড়ে না যায়। ওকে বলো এ বাড়িতে ও সসম্মানেই থাকবে।
কি বলছিস? ওদিকে তো তোর বিয়ের আলোচনা হচ্ছে।
বিয়েটা আমি আপাতত ভেঙে দিয়েছি। মানুষকে এখনো অনেক চেনার বাকি আছে আমার। কলেজে পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি, পাশ করেছি, কিন্তু জীবনের পরীক্ষায় বারবার ফেল করেছি। সাবাকে এই মুহূর্তে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
কিন্তু সাবা আপাই আপনার উপযুক্ত। আমি এতদিনও বুঝতে পারি নাই যে আপনি সত্যি বলছিলেন না। সাবা আপা কিন্তু ঠিকই বুঝতে পেরেছে। সাবা আপা আপনারে ভালো করে চেনে। আমি যাই, এই বাড়িতে আমার কোনো স্থান নাই।
বের হলে ঠ্যাং খোড়া করে রাখবো।
ঠ্যাং খোড়া করে রাখবো বলে রাখলাম। দাদি, দাদি তুমি ওকে বলে দাও, সাবা যখন আমার মুখের দিকে পেপার ওয়েটটা ছুঁড়ে মারছিল, ওই মুখ শুধু আমি দেখেছিলাম। হ্যাঁ, শুধু আমি। সেই মুখে কোনো পরীক্ষা ছিল না, আমাকে ধরার কোনো কৌশল ছিল না, ছিল শুধু হিংস্রতা, শুধু হিংস্রতা। যেহেতু আমি তাকে বিয়ে করতে রিফিউজ করে দেই, সে ক্ষিপ্ত হয়ে আমার মুখের দিকে সে পেপার ওয়েটটা ছুঁড়ে মারে। সে জানতো না, সে জানতো না যে আমি দেখতে পাই। ও যা বলেছে, ও যা বলেছে সব মিথ্যে বলেছে, সবই ওর চালাকি। সেটা সেটা প্রমাণ করার দায়িত্ব আমার। আর যতক্ষণ যতক্ষণ না আমি সেটা প্রমাণ করছি, ও এখান থেকে কোথাও যাবে না। আর আমি যদি সেটা প্রমাণ করতে না পারি, তাহলে আমি আমি সোহেল রহমান এই পালকির সামনে সাবাকে বিয়ে করব। আর যদি প্রমাণ করতে পারি,
তাহলে কি করবেন? আমারে গ্রহণ করবেন?
গ্রহণ তো করতে ইচ্ছা করে, খুব ইচ্ছা করে।
আপনি তো দ্বিধাগ্রস্ত হয়ে পড়লেন। আসলে আপনি না আমারে না সাবাপরে, আপনি আসলে কাউরেই ভালোবাসেন না। আপনি ভালোবাসেন অন্য একটা মেয়েরে,
অন্য এক মেয়ে মানে? কার কথা বলছো? কার কথা বলছো তুমি?
অধরা মাধুরী। আপনি খেয়ে নেন, আপনি না খেলে যে আমি খেতে পারবো না।
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
তা তো বাসি, আমার যে আর কেউ নেই। চাঁদ দেখেছেন তো?
হ্যাঁ।
সূর্যের আলোয় চাঁদ সবসময় আলোকিত থাকে, তেমনি আমি আলোকিত আপনার আলোয়, আপনার পরিচয়ে, আপনার ভালোবাসায়।